5 লাখ টাকায় সৌদি আনলি, কোম্পানি কথা বলে সাপ্লাই দিলি। সত্যি করে বল না দালাল গো, কয় টাকা ঝাড়লি? সত্যি করে বল না দালাল গো, কয় টাকা ঝাড়লি? দালাল, তুই বুঝলি না রে আমার ব্যথা, কেমনে দিন যায়। 5 লাখ টাকার বিনিময়ে দিলি যে সাপ্লাই। আমি জানতাম যদি তুই আমারে দিবে যে সাপ্লাই, আমি দিতাম না রে বিদেশের এই মুখে একটু ছাই। তুমি মিষ্টি মিষ্টি কথা কইয়া নিছো যে টাকা, এখন বুরুশ মেরে আমার জীবন বাজছে বারোটা। তুই বুঝলি না রে আমার ব্যথা, কেমনে দিন যায়।